আজ সকাল থেকে পড়ছিল ঝমঝমিয়ে বৃষ্টি। বাচ্চাদেরকেও তো ঠান্ডা লাগে না, তার কারণে বাচ্চাদেরকে কোনোরকমভাবে একটা রুমে এনে রাখা হয়েছিল। তো এই যে ওটা কিছুটা স্বস্তি পেয়েছিল। আর বৃষ্টির দিনে এই খিচুড়ি, আলু পোস্ত, টক, তার সাথে একটু গাওয়া ঘি, এই হলে আর কিছু চাই না, এটা পুরো অমৃত লাগে। আর এখানে মাখানো হচ্ছে আর কি পেয়ারা, তাও আবার নিজেদের গাছের, নিজেদের গাছের বলেই হয়তো টেস্টটা অনেকখানি বেশি। সন্ধ্যাবেলায় আর কি হয়েছিল ফুচকা পার্টি, তো এটাও বেশ জমে গিয়েছিল। সন্ধ্যাবেলায় বৃষ্টি বাদলের দিনে একটু মানে ফুচকা হলে পুরো জমে যায়। আজ তো সারাদিন খাওয়া দাওয়া করতে করতেই পেরিয়ে গেল। তারপরে রাত্রেবেলা মায়ের হাতের লাল লাল ঝাল ঝাল একটা চিকেন কষা, দারুণ দেখতে আর খেতেও সুন্দর।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। এই যে এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর উঠে পরেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এখন একটু থেমেছে। আর এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলাই করে আছে। তো যাই হোক, এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা। তো এখন মুড়ি খাবো। তো চলুন নিচে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তার আগে আমি আজকে আকাশটা একটু আপনাদের সাথে শেয়ার করে দেখুন মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছে আরও জোরে বৃষ্টিটা নামবে, মানে মেঘটা আরও জোরালো হচ্ছে। এই যে গাছপালা সুন্দর, বৃষ্টির জলে মনে হচ্ছে ধোয়া গিয়েছে, তারাও একেবারে সবুজ সতেজ একটা প্রাণ ফিরে পেয়েছে, এরকম একটা ব্যাপার লাগছে।
যে আমি যখন নিচে আসছি দেখছি বোন কিন্তু অলরেডি মুড়ি নিয়ে বসে পড়েছে। তো আজকে মুড়ি খাবারে ছিল মুড়ি আর একটা সেদ্ধ, তার সাথে পাঁপড় ভাজা, পায়েস, শসা আর মিষ্টি। তো মিষ্টিটা নিইনি কারণ এটা আর হ্যাঁ মায়ের হাতের তৈরি ছাকনা, যেটা আর কি আগে রেসিপি আমি দিয়ে দিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমি কিন্তু ভেতর দিক থেকে ভিডিওটা নিচ্ছি, আমি কিন্তু এতটা ভালো নিতে পারি না, তো যেমন পারলাম তেমনই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বৃষ্টি বাদলের দিনে বসে থাকতে থাকতে মনে হয় কিছু মুখরোচক খাবার খাই, যার কারণে
নিয়ে চলে এসেছি স্ন্যাক্স আর ফুড।
হ্যাঁ এই দুটো নিয়ে এসেছে। তো চলুন এখন এগুলো একটু এনজয় করা যাক।
খাওয়া যাক।
বোন
টেস্টি,
দারুণ টেস্টি, খাওয়া শুরু করে দিল। তো চলুন এখন খাওয়া যাক, নইলে video করার চক্করে ও বেশি খেয়ে নেবে।
এই যে এখন কিন্তু মানে প্রায় দুপুরবেলা, তবে কিন্তু এখনও বৃষ্টি থামেনি।
দাঁড়া।
আর এই যে এই দুটো বাচ্চাকে দেখতে পাচ্ছেন, এদেরকে কিন্তু এনে আর কি আরেকটা রুমের মধ্যে রাখা হয়েছে, ওই বাথরুমের পাশে আরেকটা রুম আছে সেই রুমটাতে। তো ওদেরকে খুব ঠান্ডা করছিল তার কারণে। আর এদিকে আজকে কিন্তু আবার হয়েছিল খিচুড়ি, আলু পোস্ত, ঢেঁড়স ভাজা, আর তার সাথে আমার প্রিয় কিন্তু ছিল টক। আর আমি তো আপনাদেরকে বলেইছি যে আমি যতদিন থাকবো ততদিন কিন্তু আমি পাতাতেই খাবো। তো টকটা আমার খুবই প্রিয়, কারণ সমস্ত কিছু দিয়ে পাঁচ মিশালে একটা টক করা হয়েছিল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলে গিয়েছিলাম সোজা আবার গাছে পেয়ারা পেরেছি আর পেয়ারা মাখা করতে। তো এই যে বোন এখন জলজিরা দিয়ে টেস্ট করছে, আর আমি এদিকে পেয়ারাটা কেটে নিলাম ছোট ছোট করে। এবার কাটার পর আরও বাকি পেয়ারাগুলো কাটতে কাটতে ওর কয়েকটা অলরেডি খাওয়াও হয়ে গেছে। এই যে দেখতেই পারলেন, ওর অলরেডি কয়েকটা খাওয়া হয়ে গেছে। তারপরে এবার এখন বাকি পেয়ারাগুলো আবার কাটতে বসলাম, কারণ ও যতগুলো হাতের সামনে ছিল প্রায় ততগুলোকেই নুন আর মশলা মাখিয়ে ও খেয়ে নিয়েছে। এখন বাকিগুলো কেটে নেবো, কারণ সবাই মিলে একটু খাবো। আর যেহেতু গাছের পেয়ারা, তো আমি কোনোভাবেই মিস করতে চাইছি না, কারণ পেয়ারা যতই কিনে খাই এই ছোটো ছোটো পেয়ারাগুলোর কিন্তু টেস্ট আমার কাছে সত্যিই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে এখন দিয়ে দিচ্ছি জলজিরা, তারপরে দিয়ে দিচ্ছি একটু ম্যাগি, ম্যাগি মশলা বটে কি না না চাট মশলা, কয়েকটা আগের video তো তো ভুলে গিয়েছি, চাট মশলা। তো এই সমস্তগুলো দিয়ে আর কি সুন্দরভাবে, হ্যাঁ আর দুটো কাঁচা লঙ্কা ছিল, তো কাঁচা লঙ্কাগুলোকে একটু ডলে নিলাম, কারণ কি কাঁচা লঙ্কার সেন্টটা যে কোনো কিছু মাখাতেই খুব ভালো একটা মাত্রা এনে দেয়, এটা আমার মনে হয়। তো যাই হোক, এখন এখানে সুন্দরভাবে এই পেয়ারাগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো মাখানোর পরে এবার টেস্ট করার পালা। এই যে দেখছেন লঙ্কাগুলোকে এরকমভাবে একটু ভালো করে ডলে ডলে মাখিয়ে নিলাম, কারণ কি লঙ্কাটা যতটা মাখানো যাবে টেস্টটা ততটাই সুন্দর আসবে। আর সব শেষে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি একটু কাসুন্দি, তো এটাও বেশ সুন্দরই লাগে কাসুন্দিটা, দেখবে দেখবেন কাসুন্দির সেন্টটাও বেশ সুন্দর। তো অল্প মতো কাসুন্দিটাও অ্যাড করে দিলাম, কারণ মাখা টাখাতেই কাসুন্দিটা বেশিরভাগ খেতে আমার ভালো লাগে। তো তারপরে এতক্ষণ ধরে মাখিয়ে এখন খাবার পালা, তো খা খেতে দারুণ ছিল।
দুপুরবেলা একটা বিরাট ঘুম দিয়ে এইমাত্র উঠলাম। আর এইদিকে দেখুন বোন আর মা কি করছে, জবরদস্তি করে বোন ফটো তোলাচ্ছে আর মা কিন্তু নিজের কাজ সারছে।
এইদিকে ঠাম্মাও নিয়ে চলে এসেছে কিন্তু বৈকালবেলাতে আর কি চা। তো চাগুলো আর কি ঠাম্মা সবাইকে সার্ভ করে দিল, কারণ কি ঠাম্মা নিচেতে ছিল, তো সবার জন্যই আর কি চা করে নিয়ে এসেছে। তো এখন এই যে সবাই একসাথে বসে চা খাবো, তো একসাথে বসে চা খাওয়ার ব্যাপারটাই আলাদা। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই সবাই আর কি ওপরেই চাটা নিয়ে আসা হয়েছে, ওপরেই সবাই মিলে খাচ্ছিলাম। আর এখন এই যে আমি চা বিস্কুট খাওয়ার পরে আর কি এলাম নিচে। নিচে বাপি একটু গিয়েছিল বাজারে, তো বাজার থেকে আমাদের দুই বোনের জন্য, সরি তিনজনের জন্যই আর কি <laughs> বলে অভ্যাস হয়ে গেছে, তো তিনজনের জন্যই নিয়ে আসা হয়েছিল ফুচকা। আর এই শীতকালে এই বৃষ্টির দিনে ফুচকাটা একটু খুব ভালোই লাগে। তো যাই হোক, এখন ফুচকাগুলো মেনলি আমরা দুই বোনেই খেয়েছিলাম যদিও, আর অত কারোর এমনিও ফুচকা খেতে খুব একটা পছন্দের নয়। এটা প্রথমবারে ঢেলেছিলাম, এর সমপরিমাণ আমারও একটা প্লেটে ছিল। তো প্রথমে এই প্লেটটাই শেষ করলাম, তারপর ওইটা, কারণ কি বাইরে পুরোটা বার করে দিলে আমার মনে হয় একটু মেইয়ে যায়, ওর কারণে মানে এক প্লেট আগে শেষ করেছি, তারপর আরেক প্লেট। তো এই যে ও আমাকে একটা প্রথমে মুখে পুড়ে দিল, আর আমি খেয়ে পরে টেস্ট করে বলছিলাম যে হ্যাঁ খুব সুন্দর লাগছে, বেশ অনেক কটা দিন পরেই খেলাম তো, তো খুব দারুণ লাগছিল। আর এখানে কষানো চলছে চিকেন, মানে ঝাল ঝাল করে বেশ চিকেন কষা। আর মায়ের হাতে তৈরি এই চিকেন কষাটার এত স্বাদ কি বলবো, মানে যত যত চিকেন কষা খেয়েছি তার মধ্যে আমার সব থেকে সেরা হচ্ছে মায়ের হাতের চিকেন কষা। তো এটাও হতে পারে সবারই, কারণ মায়ের হাতের রান্না সবারই প্রিয়।
আমি গিয়ে সাইড করে দাও, এই যে সোয়েটার ফোয়েটার পরি।
তারপরে এই যে এখন সবাই মিলে গল্প করতে বসেছিলাম, এরই মধ্যে আর কি ভাইও আসলো, তো ও আমাদের সাথে জয়েন করেছে, কোনো রকমে বলিয়ে একটা video করিয়েছি।
হবে না ভাই, এটা বলতে কি হবে? দাঁড়া, এদিকে লাইট তো
আর রাতের বেলাতে খেয়েছিলাম, আমি খেয়েছিলাম ওই দিনেরই খিচুড়ি ছিল, খিচুড়ি টক আর পোস্ত আর তার সাথে চিকেন কষা। কিন্তু বাকিরা খেয়েছিল সবাই রুটি আর চিকেন কষা, তো রুটি মিষ্টি আর চিকেন কষা।
এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম রুমে।
তো
এবার আমার টুকটাক যেটুকু স্কিন কেয়ার বলতে বোঝা যায় সেটুকু স্কিন কেয়ার কমপ্লিট করব, তারপরে শুয়ে পড়ব। তো চলুন এবার স্কিন কেয়ারটা করে নেওয়া যাক।
তো আমার স্কিন কেয়ার বলতে এই যে প্রথমে অ্যাপ্লাই করে নিলাম টোনারটা, এটা হচ্ছে ভিটামিন সি টোনার আর কি। তো এই টোনারটা অ্যাপ্লাই করার পরে আমি এখন ইউজ করে নিচ্ছি এই যে অ্যালোভেরা জেলটা। এটাই আমি ম্যাক্সিমাম দিনে আর কি রাত্রেবেলা ইউজ করি, তবুও মাঝে মধ্যে অনেকবারই স্কিপ হয়ে যায়। তো যাই হোক, এখন এইটাই কমপ্লিট করে নিলাম। আর ঠোঁটে একটু বোরোলিন লাগিয়ে নিলাম। এটাই হচ্ছে আমার স্কিন কেয়ার রুটিন। তো যাই হোক, এটা কমপ্লিট।
এই যে এখন বন্ধুরা স্কিন কেয়ার কমপ্লিট, চুলটাও বিনুনি করে নিয়েছি হালকা করে, কারণ কি আমি খুব টাইট বিনুনি দিয়ে আবার শুতে পারি না। তো যাই হোক, এখন বিনুনিও কমপ্লিট, স্কিন কেয়ার কমপ্লিট। তো চলুন এবার তাহলে শুয়ে পড়বো। তো সকলকে বাই বাই, গুড নাইট। আর আজকে ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এগুলো কিন্তু বাপের বাড়ির ব্লগ, এবার কিন্তু আবার কাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে শ্বশুরবাড়ির ব্লগ। তো আমি কালকে চলে যাব যদি আবহাওয়াটা ঠিক থাকে। তো যাই হবে নাই হবে আপনাদেরকে তো সমস্ত কিছু আপডেট দিতেই থাকবো।